আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে মোট 4টি পদ রয়েছে এবং সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের নিম্নলিখিত বিষয়ে শূন্য সৃষ্ট পদে শিক্ষক কর্মচারী নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম প্রভাষক ইংরেজি, পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড আপনারা 9তম গ্রেডে বেতন পেয়ে থাকবেন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সংশ্লিষ্ট বিষয়ে সম্মান ও স্নাতকোত্তর পাশ হতে হবে আপনাদেরকে। এখানে পদ নাম্বার 2 ড্রাইভার, পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন 15তম। এখানে বেতন স্কেল হচ্ছে 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। আপনারা এখানে এসএসসি বা সমমান পাশে আবেদন করতে পারবেন। আপনাদেরকে বৈধ লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে একজন হেভি ও একজন হালকা যানের ড্রাইভার নেবে তারা। এখানে দেখতে পাচ্ছেন পদ নাম্বার 3 ল্যাব সহকারী আইসিটি, পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড 18। এখানে দেখতে পাচ্ছেন বেতন 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। এখানে সরকারি বিধি মোতাবেক আপনাদেরকে নিয়োগ দিয়ে থাকবে। এখানে MLSS, এটি হচ্ছে অফিস সহায়ক পদ। এখানে পদ সংখ্যা 5টি, বেতন গ্রেড 20। আপনারা এখানে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন। আপনারা এখানে জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য কি কি শর্তাবলী প্রয়োজন এবং কিভাবে আবেদন করবেন এখানে লিখে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, সকল সনদের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নাম্বার সহ আবেদনপত্র অধ্যক্ষ ও সচিব বরাবর। এখানে দেখতে পাচ্ছেন আবেদন প্রেরণের লাস্ট ডেট দেওয়া আছে 30শে আগস্ট 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আপনাদেরকে এখানে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে লিখে আপনাদেরকে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। নিচে ঠিকানা দেওয়া আছে, তো চলুন আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে এবং ক্রমিক 1 নং পদের জন্য শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ সমমান গ্রহণযোগ্য নয়। 3 নম্বর এখানে অধ্যক্ষ ও সচিব সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বরাবর সোনালী ব্যাংক সাভার ক্যান্টনমেন্ট শাখায় ক্রমিক 1 নং পদের জন্য 600 টাকা এবং ক্রমিক 2 নং পদের জন্য 200 টাকা এবং অবশিষ্ট পদের জন্য 100 টাকা অফারযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল পদের জন্য বয়স সর্বোচ্চ 35 বছর, তবে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের জন্য শিথিলযোগ্য। যোগ্য নির্বাচিত প্রার্থীদের SMS এর মাধ্যমে লিখিত পরীক্ষা ও তারিখ সময় জানিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে মোবাইল নাম্বারে লিখিত পরীক্ষার সময় ও তারিখ জানিয়ে দেওয়া হবে।
এখানে দেখতে পাচ্ছেন, চাকরি স্থায়ী হওয়ার পর প্রতিষ্ঠানে প্রচলিত অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মানে আপনারা যখন লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন তার জন্য কোনো আপনাদেরকে টাকা দেওয়া হবে না, নিজ খরচে পরীক্ষা দিতে হবে। এবং কর্তৃপক্ষ যে কোনো আবেদন বিবেচনা না করা ক্ষমতা সংরক্ষণ করেন, মানে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো আজকে ছিল এই ভিডিওটি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।